মানুষের সাথে কথা বলুন, কিন্তু খুব সাবধানে, কারণ আজকালকার যুগে মুখ নয়, মুখোশের সংখ্যা বেশি। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছা থাকবে সে শত ব্যস্ততার মাঝে একটু হলেও সময় দেবে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা হয়তো আমি। প্রথম প্রথম সবার কাছে প্রিয় হলেও একটা সময় পর সবাই দূরে ঠেলে দেয়। জীবন নিয়ে আর কোনো আবসোস নেই, কারণ জীবনে থাকা মানুষগুলোকে চেনা হয়ে গেছে। আমার জীবনে আছে শুধু লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মন ছাড়া আর কেউ জানে না। সুযোগ থাকা সত্ত্বেও যে আপনাকে অপমান করে না, তার মতো সুন্দর মানুষ আর নেই।